হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো আগামীকাল থেকে আমি আসলে কয়েকদিনের জন্য বাড়ি থাকবো না, তাই ভাবছি যা যা সবজি পড়ে আছে মোটামুটি আজ সেগুলো শেষ করেই দেবো। দেখছি কিছু ভুট্টা পড়ে আছে আর খানিকটা ফুলকপিও আছে। তো দেখা যাক এই ভুট্টা আর ফুলকপির কম্বিনেশানে কী বানানো যায়। তো একটা নতুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই আমি কিছু রসুন আর কিছু শুকনো লঙ্কা অর্ধেক মতো কেটে নেবো।
সাথে একটা টমেটোর এগুলো
কেটে নিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। তো পেস্টটা বানিয়ে নেওয়ার পরে আমি অন্যান্য যা কিছু দেবো, যেমন পেঁয়াজ কুচি আর অর্ধেক টমেটো যেটা আছে সেটা কুচিয়ে নেবো, ফুলকপিটাকে একেবারে ছোটো ছোটো করে কুচো করে নেবো। সব কিছু কুচিয়ে নেওয়ার পরে সব আনাজগুলোকে একে একে ধুয়ে নেবো। সব কিছু আনাজ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে একটা বড় বাটির মধ্যে প্রথমে ফুলকপি, তারপরে টমেটো কুচি, তারপরে পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে ফার্স্টে যে মশলাটা বানিয়েছিলাম রসুন লঙ্কার পেস্টটা, ওটাও দেবো, সাথে পরিমাণ মতো লবণ, হলুদ সব কিছু একসাথে দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব।
আর ভুট্টাগুলো
মাখানো হয়ে গেলে কড়াইতে একে একে পকোড়াগুলোকে ভেজে নেব।
কড়াইতে ডুবো তেলে
ব্যাস, এগুলোকে লাল করে ভেজে নিলেই তৈরি আমাদের করোনার ফুলকপির টেস্টি টেস্টি পকোড়া। যেমন মানে স্বাদেও অতুলনীয়, সেরকম চায়ের সাথে কিন্তু সন্ধ্যার আড্ডাতেও এটি জমে যাবে। সবাই ছোট থেকে বড় আশা করছি সবাইয়ের ভালোই পছন্দ হবে। আপনারাও চাইলে কোনো না কোনো একদিন বানিয়ে দেখতে পারেন চায়ের সাথে সন্ধ্যাবেলা। চলো কুট্টুসকে কয়েকটা দিয়ে দেখি ওর কেমন লেগেছে, ও কি বলছে এ ব্যাপারে। বাবু কোথায় গেলি রে, আয় তো। দেখ তো কি করেছে, টেস্ট করে দেখ তো কেমন হচ্ছে। এনে এনে কেসে পাচ্ছে কেমন হয়েছে?
ভালো। নিশ্চয়ই।
ফাটাফাটি,
ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে করে দাও।
ফাটাফাটি
ফাটাফাটি। আমারও ফাটাফাটি। ভালো তো খাই।
খুব সুন্দর হয়েছে বল।
হ্যাঁ। নিশ্চয়ই।